ওই যে খেতা।
রহিম। একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা সর্বসাধারণের
আছেন তুই কই যাস?
হ্যালো, এই মস্ত মামা আছে নাই যে ভাই সাহেব।
9 মাত্রা 10 মাত্রা ভূমিকম্প নিচে জমা আছে, তাহলে আমরা তো সবসময় সেফ হবে।
জি স্যার,
তো ওই পাশে তো দেখো, ওই পাশে দেখো, তাই না?
জি স্যার, সবগুলি ভবনই এখন সবগুলি ভবন।
দেখছেন? ঝাড়ুলে দূর।
রাত্রে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে একটু আগে আমি কথা বলছিলাম। গতকাল রাত্রে যেটা হয়েছে,
শহরে অবস্থান করে এমন একটা স্ট্যান্ডিং কমিটি থাকতে হবে যাদেরকে আওয়াজ করার সাথে।
শুক্রবার থেকে গতকালকে পর্যন্ত আমরা বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে।
এবং পলাশ উপজেলার মধ্যবর্তী অঞ্চলে ভূমিকম্প দেখা যায়। প্রতিটি উপজেলা উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রতিটি উপজেলায় এবং ইউনিয়ন পরিষদ পর্যায়ে যত ক্ষয়ক্ষতি হয়েছে তা তালিকা প্রস্তুতের জন্য আগামী 48 ঘন্টার মধ্যে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে সকল অফিসের ক্ষয়ক্ষতির তালিকা সহ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সহ আমাদের দাখিল করা হলে তখন আমরা সার্বিকভাবে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো এবং আপনাদের নিকট উপস্থাপন করব। ভূমিকম্পের আগাম কোনো পূর্বাভাস পাওয়া যায় না, তবে অনেক ক্ষেত্রে কিছু দুষ্কৃতিকারী বা জনস্বার্থ হননকারী ব্যক্তিবর্গ ফেসবুক বা বিভিন্নভাবে মাইকিং অপপ্রচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে, যার কারণে কিছু সমস্যা সৃষ্টি হয়। আমরা এইসব ক্ষেত্রে জনসচেতনতা সৃষ্টির জন্য মিডিয়া এবং সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি এবং উপজেলা নির্বাহী অফিসার এবং সকল সংশ্লিষ্ট বিভাগসমূহকে এবং পুলিশ বিভাগ সহ আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছি যে আপনারা এসব বিষয়ে যাতে জনগণ বিভ্রান্ত না হয় এবং জনস্বার্থ ক্ষতিকর কোনো কিছু না ঘটে সেজন্য এই বিষয়গুলোর প্রতি নজরদারি করার জন্য।